বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে সসম্মানে মর্যাদার সঙ্গে ফিরিয়ে আনা হোক এই দাবিতে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তারা রাস্তায় নামা শুরু করেছেন। তারা তারা এক এক করে তারা এক এক করে রাস্তায় নামছেন, স্লোগান দিচ্ছেন, মিছিল করছেন এবং আজ সেই একই ছবি।
মানবে না, মানবে না,
সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। জুলাই আগস্টে প্রত্যাশিত বিপ্লব ভণ্ডুল করতে মাঠে নামতে যাচ্ছে দলটি, এমন বার্তা দিয়েছে সাবেক সাংসদ ও রাজনীতি বিশ্লেষক গোলাম মাওলা রনি। বলেন,
সাত দিন, only for seven days. Seven ডেজে যে কি হবে টেকনাফ থেকে তেঁতুলিয়া, অর্থাৎ পুলিশ তো অ্যাক্ট করছে না, কাজ করছে না, সেনাবাহিনী।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখেছেন লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী তারা কিন্তু মাঠে নেমে পড়েছে। তারা ঢাকা সহ বাংলাদেশকে অচল করার পরিস্থিতি, সে পরিস্থিতি নিয়ে যাচ্ছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন আগামী এক সপ্তাহে বাংলাদেশে অনেক কিছু ঘটতে পারে, অনেক রাজনৈতিক ব্যক্তি তারা কিন্তু বলছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন পুলিশের সামনে জয় বাংলা স্লোগান দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করতেছে, অথচ পুলিশ সেখানে দাঁড়িয়ে রয়েছে। তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আওয়ামী লীগ আগামী এক সপ্তাহের ভিতর অনেক কিছু ঘটাতে পারে। চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে আসি।
মানবে না, মানবে না।
সর্বশক্তি নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ। জুলাই আগস্টে প্রত্যাশিত বিপ্লব ভণ্ডুল করতে মাঠে নামতে যাচ্ছে দলটি, এমন বার্তা দিয়েছে সাবেক সাংসদ ও রাজনীতি বিশ্লেষক গোলাম মাওলা রনি। বলেন, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম একজন সরকার প্রধান দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলেন। এরপর আমরা ভেবেছিলাম এবার কিছু একটা হবে, কিন্তু দেখছি সবকিছু তছনছ হয়ে গেছে। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে দেয়া এক বিশ্লেষণে তিনি এসব কথা বলেন। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ইতিহাসের একটি মাইল ফলক উল্লেখ করে তিনি বলেন, নতুন এক শ্রেণীর দুর্বৃত্ত পয়দা হয়েছে, এমন কিছু অপরাধ বেড়ে গেছে যে অপরাধগুলো আমরা আগে কল্পনাও করিনি। গোলাম মাওলা রনি বলেন, বাংলাদেশের অতীত ইতিহাসে কখনো এত বড় বিপ্লব বা গণ অভ্যুত্থান হয়নি। কোনো বিশেষ রাজনৈতিক দল বা গোষ্ঠীর নেতৃত্ব কিংবা কোনো পক্ষের ইন্ধন ছাড়াই মানুষ রাস্তায় নেমে এসে চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো বছরের একটি শাসন ব্যবস্থাকে বদলে দিল। এমন ঘটনা বাংলাদেশে আগে ঘটেনি, ভারত পাকিস্তানেও ঘটেনি, এমনকি শ্রীলঙ্কার অভ্যুত্থানও এরকম ছিল না। তবে বিপ্লবীদের বিতর্কিত কর্মকাণ্ডের ফলে জুলাই আগস্টের পরাজিত গোষ্ঠী আওয়ামী লীগ পাল্টা আক্রমণ শুরু করেছে বলে তিনি মনে করেন। বলেন, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আওয়ামী লীগ বিভিন্ন কৌশলে ঘুরে দাঁড়িয়েছে। তারা মিছিল করছে, মিটিং করছে, নানা রকম তথ্য দিয়ে বক্তব্য দিচ্ছে। তারা বলছে তারা আবার বাংলাদেশে আসবে। তারা বলছে তাদের বিশ্বনেত্রী শেখ হাসিনার হাতেই কেবল বাংলাদেশ নিরাপদ। সাবেক সংসদ সদস্য বলেন, তাদের যেসব নেতা তিন চার মাস লজ্জায় মুখ দেখান নাই, তারা সবাই এখন দেশের বাইরে থেকে জাতিকে বিভ্রান্ত করছেন। তারা বর্তমান সরকার, গণ অভ্যুত্থান সহ বিভিন্ন বিষয়ে মবক্রেসি তৈরি করছেন। তারা এমন সব ন্যারেটিভ প্রচার করছেন যা সামাল দেওয়ার ক্ষমতা বিএনপির নেই, এমনকি সরকারেরও নেই।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে সসম্মানে মর্যাদার সঙ্গে ফিরিয়ে আনা হোক এই দাবিতে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তারা রাস্তায় নামা শুরু করেছেন। তারা তারা এক এক করে তারা এক এক করে রাস্তায় নামছেন, স্লোগান দিচ্ছেন, মিছিল করছেন এবং আজ সেই একই ছবি, আওয়ামী লীগের সমর্থনে, শেখ হাসিনার সমর্থনে বিপুল বিশাল মিছিল, বৃষ্টি মাথায় নিয়ে।
ছাতা মাথায় নিয়ে সেই মিছিল দেখতে পাওয়া গেল। আমি জানি না, হয়তো একটা শ্রেণী মনে করছিলেন যে এরপর আওয়ামী লীগের, অতএব এরপর আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হইল, কিন্তু না, রাজনীতিতে বোধহয় কিছুই শুরু হয় না, কিছুই শেষ হয় না। বিগত দুদিন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।